প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদেরকে দেখাবো একসাথে কিভাবে কলা, পেঁয়াজ এবং হলুদ চাষ করবেন। এটা সহজ পদ্ধতিতে এইভাবে চাষ করলে কিন্তু আপনারা খুব কম খরচে অল্প সময়ে লাভবান হতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলার চারাগুলো এবং পেঁয়াজ, এই দেখতে পাচ্ছেন পেঁয়াজ রোপণ করা হয়েছে, যেটা হলুদের চারা দেখতে পাচ্ছেন, হলুদের চারাগুলো লাগানো হয়েছে এক পাশ দিয়ে সুন্দর করে, এবং তার পাশেই দেখেন এই যে পেঁয়াজের চারা রোপণ করা হয়েছে। এই দেখেন পেঁয়াজের পাতাগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, এবং তার পাশেই দেখেন এই যে কলা। তো একসাথে যে প্রথমে হলুদের চারা, তারপর পেঁয়াজের চারা, এরপর কলা গাছের চারা রোপণ করা হয়েছে। যখন আর কিছুদিন পরেই কিন্তু 50 থেকে 60 দিন বয়স হলেই কিন্তু পেঁয়াজের চারা ফসল তোলা হয়। তারপর কিন্তু এই হলুদের চারাগুলো তারা কিন্তু হলুদ হয়ে গেলেই তুলে ফেলতে পারবে। এরপর কিন্তু এই কলার চারা গাছগুলো রেখে দিবে। তারপর কলা গাছগুলো যখন বড় হবে, কলা আসবে, তারপর কিন্তু সেই কলা বিক্রি করেও তারা অনেক লাভবান হতে পারবে। এভাবে কিন্তু একসাথে খুব কম সময়ে সহজ পদ্ধতিতে আদা, পেঁয়াজ এবং কলা গাছ চাষ করা যায়। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।